যেমন কর্ম তেমন ফল। তো আশা করি এরকম কর্মফল কেউ চাইবে না। তো অবশেষে এরকম কর্মফল দিয়ে সারপ্রাইজ করলো কিন্তু বিসিসিআই। বিসিসিআই কিন্তু এরকম সারপ্রাইজ কোনো প্লেয়ারকে করে না এবং করেও না, মানে কোনোদিন করেও নি, করবেও না, এরকম দেখা হচ্ছিল। তবে বিসিসিআই কিন্তু যখন জানতে পেরে গেলো যে তাদের সাথে চিটিং করা হচ্ছে, বিসিসিআইকে কিন্তু ধোকা দেওয়া হচ্ছে বা এখানে অজুহাত দেওয়া হচ্ছে, তখন কিন্তু বিসিসিআই কিন্তু ছাড়লো না দুই মহান প্লেয়ারকে। এই দুই মহান প্লেয়ারের নাম হচ্ছে শ্রেয়স আয়ার এবং ঈশান কিষান। ঈশান কিষান আর শ্রেয়স আয়ার কিন্তু ভেবেছিল যে বিসিসিআইকে আমরা যখন চাকমা দিব, মানে ধোকা দিব, তখন আমাদের কিছুই হবে না, মানে এরা স্টিক কোনো দিন নিবেই না। অবশেষে কিন্তু বিসিসিআই কিন্তু এই দুই মহান প্লেয়ারকে পানিশমেন্ট দিয়ে দিল। এবং এদের বার্ষিক যে কন্ট্রাক্ট হয়, বিসিসিআই যে বার্ষিক মানে বছরে একটা করে কন্ট্রাক্ট করে এবং সেই কন্ট্রাক্টের বিনিময়ে তাদের খেলতে হয় রঞ্জি ট্রফি বা কোনো একটা ম্যাচ খেলতে হয়, ভারতীয় হিসাবে ভারতীয় দলে খেলতে হয় এবং তাদের বেতন দেওয়া হয়, মানে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা দেওয়া হয়, সেই টাকার বিনিময়ে তাদের খেলতে নেওয়া হতো। তবে এই দুই মহান প্লেয়ার কিন্তু বলতো যে আমরা ফিট নেই, এখানে টাকাও নিব কিন্তু দেশের স্বার্থে খেলবো না। আর এরা অজুহাত দিত যে আমরা ফিট নেই, আমরা মেডিকেলে ফিট নেই, আমরা কোনো প্রবলেম আছি তাই খেলতে পারছি না। আর এদিকে পার্টি করছি, অন্য দেশে গিয়ে ঘুরে বেড়াচ্ছি, আবার মেডিকেল ফিট নেই। তখন বিসিসিআই জানতে পেরে যে এরা ধোকা দিচ্ছে, তখন এই দুই মহান প্লেয়ারকে দিয়ে দিল শাস্তি এবং এই দুই মহান প্লেয়ারকে আর কন্ট্রাক্ট থেকে বাতিল পড়ে এদের দুজনের আর নাম পর্যন্ত নিল না বিসিসিআই। মানে কি বলবো আর। এবং বিসিসিআই এটাও দেখাতে চেষ্টা করলো যে এর পরিবর্তিতে যারা যারা প্লেয়ার আছে এরকম ভুল আর যেন না করে, আর এরকম যদি ভুল করে থাকে তাহলে কিন্তু এরকম পানিশমেন্ট হবে। এবং এই দুই, অনেকে বলবে এই দুই মহান প্লেয়ার তাদের কী হবে, এদের কী হবে? এই দুই মহান প্লেয়ারে কিন্তু এখন আর আইপিএলও খেলতে পারবে না, কোনো কিছুই খেলতে পারবে না। অ্যাকচুয়ালি হয়েছিল কি, অনেকে বলবে অ্যাকচুয়ালি হয়েছিল ওটা কি? প্রথমত বিসিসিআই একটা রুল করেছে, সে রুলের অনুযায়ী এখানে খেলতে হবে। মানে বিসিসিআই যখন বলবে যে রঞ্জি ট্রফি খেলতে হবে সমস্ত প্লেয়ারকে, সমস্ত প্লেয়ারকে রঞ্জি ট্রফি খেলতে হবে। তার সাথে সাথে কোনো ভারতীয় ম্যাচের টেস্ট ম্যাচ যদি হয় তাহলে টেস্ট ম্যাচও খেলতে হবে এই দুই মহান প্লেয়ারকে। তবে এই দুই মহান প্লেয়ার না টেস্ট ম্যাচ খেলতে গেল না রঞ্জি ট্রফি খেলতে গেল, এবং এরা কিন্তু বললো আমি মেডিকেলে ফিট নেই, তাই এই দুই মহান প্লেয়ারকে কিন্তু পানিশমেন্ট দিয়ে দিল, মানে কন্ট্রাক্ট থেকে বাতিল করে দিল। আর এই দুই মহান প্লেয়ার না খেলতে পারবে। আর এটাও বলা হয়েছিল যে আইপিএলে বা কোনো লিগে যদি খেলতে হয় তাহলে রঞ্জি ট্রফি বা কোনো টেস্ট ম্যাচ খেলতে হবে, বিসিসিআই এটাও নিয়ম করেছিল। এবং বারবার করে এই দুই মহান প্লেয়ারকে কিন্তু চিঠি দিয়ে বলা হচ্ছিল, তবে এই দুই মহান প্লেয়ার কিন্তু কর্ণপাত মানে শোনেনি। তো এরকম সাজা দিয়ে দিল এই দুই মহান প্লেয়ারকে, এবং আশা করি এরকম ভুল আর কোনো প্লেয়ার করবে না। আর দেখার বিষয় আছে পরবর্তীতে এই দুই মহান প্লেয়ার কী কাজটাই বা করে বা কী খেলতে পারে।